আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির। তো সেটা হলো, আমাদের তো অনেকেই চেষ্টা করি যে কম খরচের মাধ্যমে আমরা কিভাবে একটি প্যানেল থেকে একটা ফ্যান চালাবো। তো প্যানেলটা চালাতে গেলে কিভাবে সেটিং করে নেবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওটা। তো লক্ষ্য করে দেখুন, আমাদের যে নেগেটিভ ও পজিটিভ প্যানেল থেকে বের হয়ে আসছে, আমরা কিন্তু ওই ব্যাটারিতে সংযোগ দিয়ে দিব নেগেটিভ ও পজিটিভে, যাতে আমাদের ব্যাটারিটা দিনের বেলা চার্জ হয়ে যায় এবং রাত্রে যাতে আমাদের এই বাতাস আমরা খেতে পারি, সেজন্য আমরা কিন্তু ব্যাটারিটাতে এই প্যানেল থেকে চার্জ করে নেব। তো আপনারা এরকম প্যানেল খুবই কম খরচের মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম প্যানেল দিয়ে আপনারা এইভাবে কাজ করে নেবেন, আপনাদের চার্জ হয়ে যাবে। এরকম ব্যাটারি খুবই সুন্দরভাবে ভালোভাবে চার্জ হয়ে যাবে। আপনারা অবশ্যই বাজারে কিনতে পাবেন এরকম প্যানেল, খুবই কম দামের হয়ে থাকে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের এই কারণেই বিষয়টা নিয়ে হাজির হলাম যে আমাদের অনেকেই কিন্তু চেষ্টা থাকে যে আমরা একটা কম খরচের মাধ্যমে কিভাবে সেটিং করা যায়। তো সেই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা দিলাম। তো আপনারাও অনেকেই জানেন হয়তো, আর অনেকেই জানেন না। আপনারা এরকমভাবে কিনে নিলে খুবই কম খরচে কিনে নিতে পারবেন এবং আপনারা এই মোবাইলের তিনটি ব্যাটারি দিয়ে সংযোগ করে আপনারা ব্যাটারিটাকে চার্জ করে নিতে পারবেন। যদি আরও মোবাইলের আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে সংযোগ দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে লাভ কি, আপনাদের লাভ হয়ে যাবে, ব্যাকআপ দিবে অনেকটা সময়। তো প্যানেলটা লক্ষ্য করে দেখুন, প্যানেলের যে মাধ্যমে যে কি কি লেখা আছে আপনারা লক্ষ্য করে দেখুন, কতটুকু বোল্ট পর্যন্ত এখানে বের হয়ে আসে, এ নিয়ে কিন্তু এই লিস্টের মাধ্যমে দেওয়া আছে কত কত পর্যন্ত বোল আসবে রৌদ্রের তাপ পেলে, সেটাই কিন্তু একটা বিষয়। এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, ভালো করে বুঝলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্যানেল যখন রৌদ্রের মাধ্যমে থাকে, রৌদ্র কিন্তু সবসময় একই মাপে থাকে না, যার কারণে ভোল্টেজ কমে বাড়ে। সেই জন্য কিন্তু একটা এখানে লিস্ট করে দেওয়া আছে আমাদের কতটুকু ভোল্টেজ এখানে বের হয়ে আসবে। তো এখানে যে ভোল্টেজটা আসবে সেটা দিয়ে কিন্তু আমাদের 6 ভোল্ট পর্যন্ত একটা ব্যাটারিতে চার্জ হবে। আমরা যদি কোনো কারণে এই প্যানেলের মাধ্যমে 12 ভোল্ট লাগাই তাহলে কিন্তু আমাদের ব্যাটারিতে চার্জ যাবে না, সেটা কিন্তু আরেকটা বিষয়, আপনারা ওইদিকে খেয়াল রাখবেন। তো যদি 5 ভোল্ট 6 ভোল্ট আপনারা ব্যবহার করতে পারেন, চলবে। আর যদি আপনি মোবাইলে ব্যাটারি লাগায় থাকেন তাহলে কিন্তু এগুলো 3.5 ভোল্ট হয়ে থাকে। তো সেটা কিন্তু আপনাদেরকে সিরিজ করে নিতে হবে না, আপনারা এইগুলো ব্যাটারি এক এক করে আপনারা যে কয়টা ব্যাটারি আছে আপনারা সংযোগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা ভালো সার্ভিস দিতে সেটা থেকে কিন্তু ইচ্ছা করলে আপনারা রাত্রে একটি বাউলও জ্বালাতে পারবেন, আর এরকম ফ্যান কিন্তু আপনারা চালাতে পারবেন।
তো এখানেই কিন্তু আজকের এই ভিডিওটা এটা বিষয় নিয়েই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যেহেতু একজন ভাইয়ে প্রশ্ন করলো যে আমরা কম খরচে কিভাবে চালাবো, এরকম একটা ভিডিও যদি আপনারা আমাকে দিতেন, তো এরকম চাওয়ার কারণে কিন্তু আজকের এই ভিডিওটা আমি বানাইছি আপনাদের জন্য। তো আপনারা এরকম প্যানেল কিন্তু আবার নষ্ট হয়ে জায়গা এরকমভাবে ভিতরে লক্ষ্য করে দেখুন কীরকম দেখা যাচ্ছে। প্যানেল কিন্তু দেখে কিনবেন, প্যানেল ভালো বুড়া হয়ে থাকে, দামে বেশি দামে কম দামে হয়ে থাকে, সেগুলা খেয়াল রেখে আপনারা বাজার থেকে ক্রয় করবেন। তো আমি এখানেই আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা এরকম ভিডিও আরও পেতে চান, তাদের জন্যই কিন্তু তাদেরকেই বলে থাকি যে আমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো এখানেই ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।